সকালবেলা যেগুলো আমাদের কাজ থাকে সকালবেলার মধ্যে এটা কিন্তু সবসময়ই পড়ে। তার কারণ হচ্ছে এই যে বললাম মানে গ্রামে গঞ্জে যেগুলো হয়। যাই হোক, এখানে দেখো থানকুনি পাতা, এটা কিনেছিলাম বাজার থেকে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা দেখো প্রথমেই আমি সকালবেলা উঠে থেতো করছি, এর রসটা বের করবো আর রিককে খাওয়াবো বলে, কিন্তু বলতে পারছি না যে রিক কতটা খাবে, মানে একটু পেটে গেলেও না অনেক। তো যাই হোক, আসলে কী বলতো, তো বাচ্চা না টেস্ট বোঝে, তো ওর সাথে মধু মিশিয়ে দিলেও খায়, কিন্তু কি বলতো ওই যে বললাম বাচ্চারা বুঝে গেছে এখন টেস্ট। তো জানি না কি হবে, এখন রিক ঘুমাচ্ছে, রিক ঘুমাতে ঘুমাতে এটাকে আমি থেতো করে এখন রসটাকে বের করে রেখে দেবো, কারণ ওর সামনে করলে না ও কান্না শুরু করে দেবে। তো যার জন্য আমি আগেই প্রথমেই উঠেই কিন্তু আমি এই কাজটা করে রেখে দেবো, তারপরে আর যা যেখানে থাকে কাজ ওই কাজ বাজগুলো করবো। বেশি না, এক চামচের মতোই হলো হবে, আর যদি একটু হয় আমি একটু খেয়ে নেব। আমারও এসব খেতে না বিশাল কষ্ট, বিশাল কষ্ট, বিশ্বাস করো আমি এগুলো খেতে একদম পছন্দ করি না, কিন্তু কি করব, এখানে বাড়ি এলে এত মানে পেট গরম, শরীর খারাপ, সবই যেন হয়।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি শিবানী, Shibani's vlog সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিন্তু এত গরম পড়েছে, গরমে আর ভালো থাকা যায় বলো, মানে এতটা গরম। যাই হোক, সকালবেলা উঠে যেটা করলাম ওটা করে রিককে খাওয়ালাম। সত্যি কথা বলতে একদমই বের করে দিল, মানে এক ফোঁটা হলেও তার পেটে গেছে, ওটাই অনেক উপকার। যাই হোক, তারপরে রিককে আজকে অনেক দিন পর জ্বর হওয়া থেকে ওকে টিউশনে ছাড়া হয়েছিল না, তো আজকে নিয়ে গিয়ে একটু ছেড়ে দিয়ে এসেছি। মানে ও তো এমনিতেই পড়াশোনা করে না, আবারও বলছি তোমাদের, তো এমনি বসার জন্য তাকে একটা অভ্যাস করানো হয়েছে যে ও একটু বসুক, টিউশনে বা স্কুলে গিয়ে বসুক, পড়াশোনা লাগবে না, কারণ সে আমার কাছে পড়াশোনা করে। যাই হোক, ওকে একটু বসিয়ে দিয়েছিলাম। উফ, বিশাল গরম গাইস, কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি পুরো। যাই হোক, বসিয়ে দিয়ে এসে তারপরে তো গেছিলাম অঙ্গনবাড়িতে গেছিলাম, ওখানে খিচুড়ি এনে বাড়িতে গেছিলাম, বাড়ির থেকে বাড়ির থেকে এইমাত্র এলাম। আর এসে খাওয়া দাওয়া করতে হবে, কারণ তিতলি এলে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে তিতলির পরীক্ষা নেই, আর তার জন্য ওর আসা অপেক্ষায় আছি, মানে তিতলি আর রিক এলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, তারপরে রান্না বান্না হবে। কিন্তু মেন কথা হচ্ছে আমি রাস্তা দিয়ে আসলাম, আমাদের মানে শ্বশুরবাড়ির কাছে যে মানে আলুরদম বিক্রি করতে যায়, আর মানে যারা ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি প্রত্যেক দিনই ওখানে আলুরদম নিতাম, প্রত্যেক দিন না, মাঝের মানে সপ্তাহে তিন চারবার তো নিতামই, কোনো কথা নেই। যাই হোক, আজকে রাস্তায় দেখা হয়ে গেছে, আমি বললাম যে আমি ওই দিকে আছি, ওই দিকে চলো। ও বলছে তুই নিয়ে যা, আমার কাছে পেপার আছে, তুই নিয়ে যা, পয়সা আমি পরে নিয়ে নেবো। তো যাই হোক, আমি অনেক না না করছিলাম, তারপরে বললো যে নিয়ে যা। এই যে দেখো আলুর দম নিয়ে চলে এসেছি অনেক দিন পর। এই যে আলুর দম, কারণ দুজনই খাবো তার জন্য অল্প করেই নিয়ে এসেছি। তো বললো যে পরে পয়সা দিয়ে দিবি, আমি বললাম ঠিক আছে। তো এদিকে যখন আসবে, এদিকেও আসে ও বিক্রি করতে, ওইদিকে এইদিকেও সব জায়গায় যায়, মানে আমাদের গ্রামে পুরো গ্রামটাতেও যায়। তো ওর জন্য বললো যে ঠিক আছে বাড়ি এদিকে যখন আসবে আমি দিয়ে দিব টাকাটা। নিবো না নিবো না করছিলাম, ও জোর করলো তাই নিয়ে চলে এসেছি। তো যাই হোক চলো, অনেকটাই হাঁপিয়ে গেছি। এসে প্রথমেই ফ্যান দিয়ে দিয়েছি, দেখো ফ্যান না হলে কিচ্ছু হচ্ছে না, মানে এতটা গরম যে আমি রান্না মানে রান্না করার মাঝে মাঝেও এসে ফ্যানের কাছে বসতে হচ্ছে। আমাকে শুধু গরম লাগছে না, সবাইকে, মানে পুরো রাস্তায় একদম হাহাকার পড়ছে, কি গরম পড়েছে, মনে হচ্ছে আজকে রাত্রে হয়তো বৃষ্টি হতে পারে। মানে বলছিল কেউ একটা বলছিল যে শনিবার রোববার বৃষ্টি হবে, হয়তো হতে পারে। যাই হোক বৃষ্টি হলে একটু মানুষ শান্তি পাবে।
এবার রান্না বান্নার পালা। এবার রান্না বান্না করতে মানে কি কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখো এখানে সবজি কাটতে বসলাম। তো ভাবলাম সবজির মানে সবজির সবজির কাছে এলেই না করতে করতে মানে একটা করতে করতে আর একটা কথা মনে পড়ে যায় যে না এটা করলে হবে ওটা করলে হবে, সবজি না দেখলে কিছুই মাথায় আসে না, তাই না? তো যার জন্য দেখো এখানে আমি প্রথমে আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। আলু আর আলু আর ঢ্যাঁড়সের একটা তরকারি করব। তারপর এখানে পটলগুলো কাটছি। আর বাড়িতে এলে তো পটল মানে যেহেতু আমরা বাইরে থাকলে পটল পাওয়া যায় না, তোমরা জানো যে পটলকে কতটা মিস করি। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই জানো যে পটলকে আমরা কতটা মিস করতাম। আর বাড়িতে থাকলে পটলের সিজন ছিল না, এবার পটলের সিজন চলে এসছে। এবার তো প্রতিদিন কম বেশি, প্রতিদিন নাই হোক সপ্তাহে তো তিনবার পটল হবেই, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক পটলটা এনেছিলাম, তো একটা এখানে দেখি যে খারাপ হয়ে গেছে, কারণ এখানে মানে বৃষ্টি এক একবার হয়ে যাচ্ছে, জল লেগে যাচ্ছে, বুঝতে পারছি না, দেখতে এত সুন্দর। তারপর দেখো একদিন হয়েছে এনেছি, একদিন কি দুই দিন হবে, হ্যাঁ দুই দিন আগে এনেছিলাম, দুই দিন পরে দেখো একটা খারাপ হয়ে গেছে। তারপর এখানে উচ্ছে ছিল, উচ্ছে উচ্ছে একটা খারাপ হয়ে গেছিলো, তারপরে আরেকটা ছিল, এগুলো এক একটা থাকলে না মানে ইয়ে নষ্ট হয়ে যায়। তো যার জন্য দেখো উচ্ছেটাকেও ভাজা করব, পটল ভাজা করব, আর এখানে ঢ্যাঁড়স আর আলুর করব তরকারি, আরও কিছু হয়তো থাকবে, টক টক কিছু একটা থাকবে। তো এটুকুই আজকে রান্না বান্না, বেশি কিছু রান্না করব না আজকে। শর্ট রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু গড়াগড়ি করছিলাম, বিশাল ঘুম পাচ্ছিলো আজকে জানো তো। তো ঘুমাতে গিয়ে ঘুম ধরে যাচ্ছিলো। তারপরে ভাবলাম যে না জল তো আনতেই হবে, আর এখানে জল আনা এত কষ্টকর কী বলবো। এই যে দেখো ঘুম থেকে উঠেই জল আনতে বেরিয়ে পড়েছি, তার কারণ যদি ভিড় হয়ে যায় না জল আনা বিশাল কষ্টকর। তো যাই হোক এখন আমি তারপরে দেখো এই যে জল গিয়ে দেখি কি জল এসছিলো, এক দু বোতলের মতো জল পড়তে পড়তে জল বন্ধ হয়ে গেছে। তারপরে আবার ব্যাগগুলোকে নিয়ে এসে এখানে রেখে দিলাম, আবার পরে যেতে হবে, এদিক উঠে পড়বে না এই জ্বালাতন। তারপরে এখানে দেখো এই যে বাবাকে বলেছিলাম যে কিছু জ্বালানি কেড়ে দিতে, জ্বালানি কেড়ে এই যে রোদে দিয়েছেন। আর এখানে এই যে দেখো কাঠের গুঁড়ো বিশাল ভালো জলে এই কাঠ গুঁড়ো। যাই হোক, এই কাঠ গুঁড়োগুলোকে রোদে দেওয়া হয়েছিলো, এটা শুকিয়ে নিয়ে আরও দুই তিনটে রোদ দিতে হবে। তো কিছু করার নেই, যেহেতু বৃষ্টি হবে মেঘ হবে বলছিল সবাই, তো এটাকে তো গুছিয়ে রাখতেই হবে। যার জন্য আমি প্রথমে এখন যখন জল আসেনি এগুলোকে গুছিয়ে রেখে দিই জ্বালানি টালানি, তারপরে না হলে জল আনতে যাব, এটা ভেবে আমি প্রথমে এই কাজগুলোকে শেষ করব। রিক ঘুমিয়েছে, রিক ঘরের ভেতর থেকে উঠে এসে এত গরম, এসে আবার বারান্দায় ঘুমিয়ে গেছে। আমরা ঠিক আছে, ও যখন ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, আমি এখানে কাজগুলো শেষ করে দিই। কথা বল। হ্যাঁ,
দাও
চেয়ার দিব?
হ্যাঁ, আমি আমি মামা সাত সাত। ওই টাকা, ওই টাকাও, তাকাও আমার দিকে।
হুম, কে কাকে তাকাতে বলছো?
ইকে
ও ভ্লগ করছো তো? হ্যাঁ, কি বলছো ভ্লগে?
ইকে
হুম, হ্যাঁ ঠিক আছে, বসো বসো।
আমি বাবু
ও আমি বলে দিচ্ছি, না দেখাচ্ছি, তুমি চেয়ারে বসছো।
আমার
হ্যাঁ বসো, আমি বলে দিয়েছি, তুমি বসো, দিলে তুমি দেখতে পাবে।
কোথাও
ও এইটাকে বসাবো, কি জ্বালা। হুম, দিয়ে এদিককে দেখা যাবে। ছেড়ে দিব?
হ্যাঁ,
ছেড়ে দিচ্ছি।
তুমি কত মজা।
আমি বাসন মাজবো?
হ্যাঁ।
ঠিক আছে। অনেক। সো গাইস, এখন আমি বাসন মাজতে মানে এইমাত্র বাসন মাজবো বলে এলাম, তো রিক উঠে পড়েছিল। তো দেখতেই পেলে যে রিক, আমি যেই ক্যামেরাটা নিয়ে এসেছিলাম স্ট্যান্ডে করে যে আমি ব্লগটা করবো বলে, তো ও ঘুম থেকে উঠে দেখে নিয়েছে যে স্ট্যান্ডটা আছে। তো তার তারপর থেকেই সে কিন্তু একা একা হাতে ক্যামেরা নিয়ে, মানে স্ট্যান্ড নিয়ে ক্যামেরা নিয়ে পুরো ব্লগ করতে শুরু করে দিয়েছে। ওই যে তোমাদেরকে বলছিল ওই আমার দিকে তাকাও, মানে ও বাচ্চা হলে কিছু ও সব কিছু বোঝে, কিন্তু যে মানে কীভাবে ব্লগ করা হয় ও তো দেখে, ও ছোটোর থেকেই, ও পুরো একদমই আট ন মাস থেকেই কিন্তু সে কিন্তু ব্লগ করতো, মানে স্ট্যান্ড নিয়ে না হলেও একটা কিছু নিয়েই সে উপর দিকে করে এভাবে ব্লগ করতো। যাই হোক, ও ঘুম থেকে উঠে এসেছে, ওর আবদার তো রাখতেই হবে, তার জন্য ওর আবদারটা একটু রাখলাম। তারপরে বলছে মাম্মা আমি স্ট্যান্ডটা রেখে দিচ্ছি, আমি অনেক সময় না মানে ওই স্ট্যান্ডটা একটু লুজ হয়ে গেছে, নেমে যায় নিচে, তার জন্য আমি কী করি বলো তো, কোনো একটা চেয়ারের উপরে বা কোনো একটা উঁচু জিনিসের উপরে আমি এক একবার বসিয়ে দিই, ও সেটা দে মানে দেখে যায় হয়তো কোনো দিনও তার মনে আছে, তার জন্য বললো যে মামাকে চেয়ার নিয়ে আসতে।
গাইস একটু বাজারে গেছিলাম, মানে কি বলবো, এই মাত্র বাজার থেকে এলাম। বাজার থেকে আস মানে তিতলি গেছিলো, আমি গেছিলাম আর রিক গেছিলো, আমরা তিনজনই গেছিলাম। তো বাজার করে নিয়ে চলে এসেছি। রিক যেই বলেছে জুস খাবে, আমি বলছি জুসটা রাখো, তো দিদি দিদি আরও আসছে, তো সবাই এলে একসাথে খাবে তোমরা ভাই বোনেরা। ও বলছে ঠিক আছে। আমি বলছি আমরা আমি তোকে গ্র্যাপসটা দিচ্ছি, গ্র্যাপসটা খা। যেই গ্র্যাপস আঙ্গুর দেখতে গেছি, ব্যাগে আঙ্গুর নেই, মানে টাকা দিয়ে দিয়েছি, আঙ্গুর আনতে ভুলে গেছি। যাই হোক, চেনা দোকান, তো দিদিরা আসছে, ওকে ফোন করে দিয়েছি, আমাদেরকে চেনে, তো নামটা বললেই দিয়ে দিবে, হয়তো মনে হয় দিয়ে দিবে, কারণ চেনা জানা লোক। মানে গল্প মানে কথা বলছিলাম, কথা বলতে বলতে টাকা দিয়ে দিয়েছি, রিটার্ন টাকাও নিয়েছি, আঙ্গুরটাই আনতে ভুলে গেছি। যাই হোক, এটা আমার, হ্যাঁ কি এনেছিস? ধাত্রী এনেছি, হ্যাঁ মানে ধাত্রীটা এনেছি, দুটো দুটো এনেছে ধাত্রী। তো তিতলি বললো যে দাও, তো ধাত্রী নিয়েছি, টাকা রিটার্ন নিয়েছি, কিন্তু মানে আঙুরটা আনতেই ভুলে গেছি। মানে এরকম অভিজ্ঞতা কখনো হয়নি, আমি কোনোদিনও জিনিস ছাড়ি না দোকানে, এটা ফার্স্ট টাইম এরকম হলো। গলা বসে গেছে দেখতে পাচ্ছ, মানে ঠান্ডা তো ছেড়ে যাচ্ছেই না, আর রিকের পেছনে চিৎকার করতে করতে আমার গলার অবস্থা খুবই খারাপ। আর যাই হোক, তিতলি এখন সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, দিদি আরও আসছে। ফোন করেছিলাম যে মানে বাড়িতে পৌঁছাতে আরও কিছুক্ষণ বাকি আছে, তার জন্য বললাম যে তোরা আসার সময় আমাদের নামটা বলবি, দিলেই ওরা দিয়ে মানে দিয়ে দিবে। পুরো মেপে রেখেছে, সামনে দিল, আমি জাস্ট তুল তুলে আনতেই ভুলে গেছি। যাই হোক চলো, আর যা যা বাজার করেছি ওগুলো এখন গুছিয়ে রেখে দিই।
তো দিদি আরও চলে এসছে আর আঙুরটাও নিয়ে এসছে, সব কিছু বাজার টাজার গুছিয়ে রাখলাম। তারপর রাতের রান্না বান্না এখনও শুরু হয়নি। তো সন্ধ্যাবেলায় যে চপ পেঁয়াজি আরও দিদি নিয়ে এসছে, তো একটু মুড়ি মাখালাম। তো মুড়ি মাখিয়ে যে সবাই মিলে একটু মুড়ি খাচ্ছি। এখানে ওই বলছে যে দাও আমি ভিডিও করব। তো চপ মুড়ি মানে যেরকম মশলা মুড়ি মাখানো ওই টাইপের মাখিয়ে চপটা মাখালে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর পেঁয়াজিও রয়েছে, ছোটো ছোটো পেঁয়াজি, খুব সুন্দর খেতে, টেস্টগুলো কিন্তু দারুণ দারুণ ছিল। যাই হোক, তো এই যে দেখো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে তার পরের দিন বলতে দিদি আরও যে এসছিলো, সবাই এসছিলো। এখন চৈত্র মাসের সেল চলছে, সেটা তোমরা সবাই জানো। এখানে আমাদের চৈত্র মাসের সেল পড়ে। তো চৈত্র মাসের সেলের কেনাকাটা অনেক কিছু হয়েছিল, তো সেগুলো আর মানে দিদি আরও দিদি কাকিমারও ওরা তো কেনাকাটা করে চলে গেছে, ওদেরটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যদিও করতাম ওই দিন, মানে মানে আজকের দিন যেটা বলছি, রান্না বান্না বৃষ্টি এসে গেছিলো, তারপরে আসতে লেট হয়ে বেলা হয়ে গেছিলো, না সরি এটা তার পরের দিন, এটা তার তার পরের দিন, মানে রবিবারের পরের দিন এটা ভিডিওটা করছি আমি। তো বিকালবেলায় সবাই চলে গেছিলো, যার জন্য আর ওই দিনকে বৃষ্টি রান্না বান্না ঝামেলার মধ্যে আর আর ভিডিও করা হয়নি। তো যেগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্কার্টটা দেখলে, এটা হচ্ছে তিতলির জন্য এসছে, এটা তিতলির স্কার্ট। আর এই যে এই এই একটা ফ্রক জামা দেখতে পাচ্ছ, এই জামাটাও খুব সুন্দর, এটা আমি আমার জায়ের মেয়ের জন্য এনেছি। এই দেখো, এই যে এটা হচ্ছে আমার জায়ের মেয়ের জন্য এনেছি, যে এইটাই এই রকম আছে। আর এখানে কলার সিস্টেম আছে, পেছনে চেন সিস্টেম রয়েছে, আর ঘেরটা কিন্তু অনেক আছে, ভেতরে কাপড়ও রয়েছে, হাতাও রয়েছে, সব রকমই রয়েছে। আর এই যে দেখো দারুণ একটা ফ্রক জামা, মানে এত সুন্দর লাগছে আমার আমার মেয়ে আর মেয়েদের এত সুন্দর সুন্দর উঠেছে কি বলবো। সবসময় ভাবতাম রিক যদি মেয়ে হতো। যাই হোক, এই যে তিতলি স্কার্ট, আর এটা হচ্ছে জামাটা দেখালাম। আর এখানে রয়েছে একটা ব্লাউজ, এটা আমার শাশুড়ি মার জন্য একটা ব্লাউজ। আর এই যে একটা শাড়ি এনেছি, এটাও আমার শাশুড়ি মার জন্য, কারণ আমি তো এরকম মানে আমি তো এত শাড়ি পরি না, মানে আমার যত শাড়ি আছে পরলেও শেষ হবে না, তো ওর জন্য আমি আর শাড়ি টাড়ি কিনি না, কিনিও নি। আমি তো এর আগের বারই একটা লং স্কার্ট কিনেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। এটা হচ্ছে পিঙ্কি শাড়ি, এই যে দেখো, এগুলো আমরা সেল থেকে আনিনি, দোকান থেকেই এনেছি। তার কারণ হচ্ছে কি বলতো, শাড়ি না সেলে এত শাড়ি ভালো নেই, তা যার জন্য আমরা দোকান থেকে এনেছি। আর এখানে রিকের জন্য যে একটা প্যান্ট এনেছিলাম, এটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর এই যে একটা প্যান্ট এসছে, ব্যাস এটুকুই আজ, মানে আমাদের জন্য এটুকুই, মানে আমি এটুকুই কেনাকাটা করেছি কালকে গিয়ে। আর আগে যেগুলো কিনেছিলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে টাটা।